Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো আবার একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। রেগুলার ভ্লগ দেবো বলছিলাম, তাই আবার একটা ভ্লগ শুরু করে দিলাম। তো আমরা সবাই মিলে ভাবলাম যে একটা ইফতার পার্টি করব। তো স্যারেরা, তারপর বন্ধু বান্ধব মিলে সবাই মিলে ইফতারের আয়োজন করলাম। আমাদের এখানে বাওড় আছে, সেই বাওড়ের ধারে, যে বাওড়ে আগেও অনেক ভ্লগ করছি আমি, আপনারা দেখছেন নিচের ভিডিওতে, নিচের ভিডিওগুলোতে আছে, আপনারা স্ক্রল করলে দেখতে পারবেন। যদি দেখতে ইচ্ছা করে তাহলে এখান থেকে দেখে আসতে পারেন। তারপরে আমরা আমরা সব কিছুতে লেট করে ফেলছিলাম। তো অনেক লেট করার পরেও আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাকভাবে হতে পারছে, তার জন্য আলহামদুলিল্লাহ। তারপর এখানে সবাই মিলে স্যাররা চলে আসলো। আসার পরে আমরা এখানে সবাই বসে গেলাম, বসে এখানে গল্প গুজব করছিলাম করতে করতে তারপরে ইফতারের সময় হয়ে গেল। তারপরে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম সবার সাথে। জয় মহব্বতের শরবত বানিয়েছিল, যেটা অসাধারণ লাগছে। জয় আবার একদিন খাওয়াবি আশা করি। মহব্বতের শরবতটা আসলে অসাধারণ ছিল। আর এখানে আমি বসেছিলাম, আরও অনেকে ছিল, সিয়াম ছিল, জয় ছিল, আরাফাত ছিল, রিটন স্যার, মেহেদি স্যার, সিয়াম, আরেকটা সিয়াম ছিল, আলিফ ছিল। তো সবাই সাথে কাটানোর সময়গুলো আসলে অনেক মধুর ছিল। তো সময়টা ভালোই ছিল, খারাপ না।
তারপর আমরা সবাই মিলে গল্প গুজব করা শেষ করে যখন ইফতারের আগ মুহূর্তে আরাফাত মহব্বত শরবতটা সবাইকে দেওয়া শুরু করলো, আর আমি ওর কাছ থেকে নিয়ে নিয়ে এক একজন করে দিয়ে দিচ্ছিলাম। আসলে পার পরিবেশটা অসাধারণ ছিল। এই পরিবেশে ইফতার করে আসলে অনেক ভালো লাগে ইফতার করতে আমাদের, আর অন্যদের কেমন হয় জানি না, কিন্তু আমাদের ইফতার করতে অনেক ভালো লাগে। নিরিবিলি পরিবেশ, আবহাওয়া, মিনি কক্সবাজারের মতো। কক্সবাজারে যাওয়ার হয়তো বা অ্যাবিলিটি আমাদের নাই তেমন, কিন্তু আশা করি ভালো লাগবে সবার ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগবে আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিন। আশা করি খারাপ লাগার কথা না, ভিডিওটা ভিডিওটা সবার কাছে ভালো লাগবে আশা করি। তো ইফতারটা আমাদের ভালোই ছিল। তো ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য thank you so much. Don't forget to smash the subscribe button, press the bell icon also. Assalamualaikum.